মোমিনদের তো গুনার প্রতি ঘৃণা হওয়া উচিত, কারণ হলো গুনার একটি কুফল রয়েছে। এই গুনার কারণে মানুষের অন্তরে মরীচিকা পড়ে, তার চেহারার ভিতরে প্রভাব ফেলে, অন্তর থেকে নূর উঠে যায়, তার রিজিকের বরকত কমে যায়, তার হায়াতের সংকীর্ণ হয়ে আসে। এই সমস্ত জিনিসগুলো থেকে যে মুক্তি পেতে চায় সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি থেকে হেফাজত থাকে, আল্লাহ তাআলার নাফরমানির কাছ থেকে যেন সে ফিরে থাকে। কারণ গুনাহ করতে করতে মানুষের অন্তরটা যখন কালো হয়ে যায়, তখন ওই ব্যক্তি যদি তওবা না করে তাহলে গুনার দিকেই ধাবিত হতে থাকে। গুনাহ করতে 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 মানুষ এমন পর্যায়ে চলে যায় যে ভালো কাজ আর তার ভালো লাগে না, ভালো কথা ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, হজ ভালো লাগে না, যাকাত ভালো লাগে না, এক কথা আল্লাহ তাআলার যত হুকুম রয়েছে সব ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। শুধু মন চায় যে নাফরমানি করতে, গুনাহ করতে, অশ্লীল বেহায়াপনা করতে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দেখো এটা সাময়িক, তোমার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, তোমার চেহারার নূর কমে যাবে, শক্তি কমে যাবে, তোমার চেহারার উজ্জ্বলতা কমে যাবে। এজন্য গুনার থেকে ফিরে থাকি। মানুষ হিসাবে গুনাহ হওয়ার সাথে সাথে যদি হয়ে যায়, সাথে সাথে তওবা করে। অন্তরের মৃত্যু, অন্তরের মৃত্যুটা কেমন হয়? গুনাহ করতে করতে মানুষের অন্তরে মৃত্যু হয়ে যায়। এই গুনার কারণে মানুষের ভিতরে একটি অন্তর রয়েছে, একটা কলব রয়েছে, এটা সে মৃত্যুবরণ করে। এই জন্য এই যে কলবটাকে যদি সতেজ, সজীব এবং জীবিত রাখতে হয় তাহলে গুনাহ ছেড়ে দিতে হবে। কারণ গুনার কারণে নিজের মুখমণ্ডল তার নূর চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তার রিজিক, হায়াত সব কিছু সংকীর্ণ করে দেবেন। এই জন্য গুনাহমুক্ত জীবন প্রত্যেকটি মোমেনের কামনা হওয়া উচিত। কারণ এই গুনাহ সাময়িক, সাময়িক আপনাকে আনন্দ দিবে, সাময়িক একটু আপনাকে আরাম দিবে, একটু মজা দিবে, কিন্তু এর ফলটাকে অতি অমিষ্ট, কখনো মিষ্টতা এর অনুভব করতে পারবে না। সামান্য সময় তারা ভোগবিলাস করার কিছু কিছু সময়ের পরেই আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে এবং বাহিরে দুইটাই আল্লাহ তাআলা বরবাদ করে দেবেন। এজন্য গুনার প্রতি মানুষের ঘৃণা, এটা মানুষকে তাকে আল্লাহর পথে চলা সহজ করেন এবং সামর্থ্য দান করেন। আর গুনাহ যদি ঘৃণা না আসে তাহলে এই মন দ্বারা, এই দিল দ্বারা আপনি কখনো আল্লাহ তাআলার হুকুমগুলো সত্যভাবে পালন করতে পারবেন না, সঠিকভাবে পালন করতে পারবেন না। এজন্য আসুন, অন্তরকে কখনো আমরা মৃত হতে দেব না, এমন কোনো গুনাহ করব না যার কারণে আমাদের অন্তর মরে যায়। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে, সকলের অন্তরকে জীবিত রাখার তৌফিক দান করুন। আমিন।